নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, কিভাবে আমরা আমাদের মন ও ইন্দ্রিয় শুদ্ধ করব? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গম ত্যক্তা আত্মশুদ্ধ হয়। অর্থাৎ যোগীরা আসক্তি ত্যাগ করে কেবল আত্মশুদ্ধির জন্য কর্ম করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় এগারো নং শ্লোক অনুসারে মন ও ইন্দ্রিয় শুদ্ধ করার শ্রেষ্ঠ উপায় হল আসক্তি ত্যাগ করে ভগবানের সেবার জন্য কর্ম করা। মনকে জাগতিক ভোগ থেকে সরিয়ে ভগবানের রূপ, নাম ও গুণের চিন্তায় নিয়োজিত করা। নাম জপ, কীর্তন এবং শাস্ত্র পাঠের মাধ্যমে মনকে বারবার ভগবানের দিকে ফিরিয়ে আনাই হল শুদ্ধিকরণের একমাত্র পথ। মনকে শুদ্ধ করতে নাম জপের গুরুত্ব কেমন, কমেন্টে লিখুন। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের আধ্যাত্মিক আলোচনায় যুক্ত থাকুন। জ্ঞানের এই পথে আপনাদের সঙ্গে শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।